প্রিয় দর্শক শ্রোতা, শুভ সকাল। বাংলা স্ট্রিমের পক্ষ থেকে আজকের এই ওয়াশিংটন থেকে দেখা আজকের বাংলাদেশ এই আলোচনায় আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। প্রতিদিনকার মতন আমরা আজকেও হাজির হয়েছি বাংলাদেশের এই অভূতপূর্ব পরিবর্তনের পর ঘটনা কি ঘটছে এবং তার থেকে বিশ্লেষণ। বাংলাদেশে আজকে ৯ই আগস্ট সকাল শুরু হচ্ছে এবং এই সকালটি আজকে একটি চমৎকারভাবে তাৎপর্যপূর্ণ। তাৎপর্যপূর্ণ এই কারণে যে গত 36-37 দিন ধরে চলা যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, তার ফলে যে পরিবর্তন এবং সেই পরিবর্তন থেকে যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই অন্তর্বর্তীকালীন সরকার গতকালকে শপথ গ্রহণ করেছেন এবং শপথ গ্রহণ করার মধ্য দিয়ে বাংলাদেশের এই গণতন্ত্রের দিকে, বাংলাদেশের অগ্রযাত্রার দিকে এটি একটা অনন্য মাইলস্টোন হয়ে থাকবে। আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে শুরু করছি। আজকে সংবাদ আসলে একটাই, সংবাদ হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণ, দায়িত্ব গ্রহণের মধ্য দিয়ে নতুন যাত্রা শুরু করা।
নবনিযুক্ত মাননীয় প্রধান উপদেষ্টাকে প্রধান উপদেষ্টা পদে কর্তব্য কর্তব্য বিশ্বস্ততার সহিত বিশ্বস্ততার সহিত পালন করিব।
এবং ইতোমধ্যেই আপনারা জেনেছেন যে নোবেল বিজয়ী বিশ্বখ্যাত বিশ্বনন্দিত অধ্যাপক ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই অন্তর্বর্তীকালীন সরকারটি গঠিত হয়েছে।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য করিব।
তিনি গতকালকে বাংলাদেশে এসেছেন দুপুরবেলা এবং সন্ধ্যায় তিনি সহ সব মিলিয়ে 17 জন উপদেষ্টা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারটি গঠিত হয়েছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য যারা আছেন সেই সদস্যদের নাম বলছি। ছাত্র জনতার পক্ষ থেকে যে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের যারা সমন্বয়ক ছিলেন তাদের মধ্যে দুজন, নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ, এই অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্ভুক্ত হয়েছেন। আমরা দেখেছি যে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর সালেহউদ্দিন আহমেদ, সাবেক অ্যাটর্নি জেনারেল এবং আগের একটি তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হাসান আরিফ, মানবাধিকার কর্মী অধিকারের যিনি প্রধান আদিলুর রহমান, যিনি যথেষ্ট অত্যাচার নিপীড়নের শিকার হয়েছেন, পরিবেশ আইনজীবী রেজওয়ানা হাসান, সাবেক তত্ত্বাবধায়ক সরকারের সদস্য এবং নিরাপত্তা বিশ্লেষক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হাসান, সাবেক রাষ্ট্রদূত এবং পার্বত্য চট্টগ্রাম বোর্ডের চেয়ারম্যান সুপ্রদীপ চাকমা, তারা এই অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য হয়েছেন। এরপর আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক অধ্যাপক আসিফ নজরুল, যাকে আপনারা খুব সক্রিয়ভাবে ছাত্রদের সঙ্গে এই আন্দোলনে যোগ দিতে দেখেছেন। তিনি লেখক এবং অধ্যাপক। আমরা দেখেছি যে বীর প্রতীক ফারুকী আজম, যিনি অপারেশন জ্যাকপটের উপকমান্ডার হিসেবে যুক্ত ছিলেন। আমরা দেখেছি যে আরো এই সরকারের অংশ হয়েছেন হেফাজত ইসলামের সাবেক নায়েবে আমির খালিদ হাসান এবং অ্যাক্টিভিস্ট ফরিদা আক্তার, যিনি উবিনিকে কাজ করেন, তিনি একজন মানবাধিকার কর্মী। আমরা দেখেছি ব্রতির প্রধান শারমিন মুর্শেদ, তিনি যুক্ত হয়েছেন। গ্রামীণ ব্যাংকের প্রথম থেকে আছেন এমন একজন অধিকার কর্মী এবং গ্রামীণ ব্যাংকের সক্রিয় কর্মী পরিচালক নূরজাহান বেগম আছেন। এই নিয়ে আমাদের যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার, সেই অন্তর্বর্তীকালীন সরকার যাত্রা শুরু করেছে। আমরা এর মধ্যে দেখেছি যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, সে অন্তর্বর্তীকালীন সরকার শপথ যে নিয়েছেন বঙ্গভবনে, এই শপথ অনুষ্ঠানে মোটামুটিভাবে কূটনৈতিক, রাজনৈতিক দল এবং অন্যান্য বিভিন্ন সর্বস্তরের প্রতিনিধিবৃন্দ উপস্থিত ছিলেন এবং অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেওয়ার সাথে সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার একটা এক্স বার্তায় বাংলাদেশ সরকারের শুভকামনা জানিয়েছেন এবং বাংলাদেশ সরকারের সাথে অব্যাহত কাজ করবার অঙ্গীকার ব্যক্ত করেছেন। সেই সাথে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের কূটনৈতিক মিশনের সর্বোচ্চ প্রতিনিধি উপস্থিত ছিলেন, তারা অভিনন্দন জানিয়েছেন এই সরকারকে, European union অভিনন্দন জানিয়েছেন এবং একসাথে কাজ করবার জন্য অঙ্গীকার এবং তাদের আশাবাদ ব্যক্ত করেছেন।
Affairs attended the swearing in of the president today, and we welcome Dr. Yunus's call for an end to recent violence, and we stand ready to work with the interim government and Dr. Yunus as he charts a democratic future.
এবং আমরা নিশ্চিত যে আগামীকালকে আমরা বা আজকের দিনে বাংলাদেশে আরো অনেক রাষ্ট্র থেকে, আরো অনেক পক্ষ থেকে এই সরকারের প্রতি সমর্থন আশা করতেই পারি। এই ছিল সংবাদের সারাংশ। এখন আমরা যাব আজকের সংবাদের কিছু বিশ্লেষণে। আজকের বিশ্লেষণগুলো মোটামুটিভাবে চারটা ভাগে ভাগ করেছি যে এই যে নতুন সরকার শপথ নিলেন, তারা কি বার্তা দিচ্ছেন, যদিও খুবই আমি বলবো একটু আর্লি হয়ে যাবে তাদের পুরো প্রতিক্রিয়া বা তাদের আশা আকাঙ্ক্ষার কথা শোনা, বাট এই মুহূর্তে আমরা তাদের কাছ থেকে কি বার্তা পেলাম এই অল্প সময়ের মধ্যে। মাঠে যে আলোচনাটা আছে বা সবার মধ্যে, আপনাদের সবার মধ্যে যে আলোচনা আছে যে এই সরকারের মেয়াদটা কি হবে এবং তারপর তাদের আশু করণীয় কি, সবাই প্রশ্ন করছেন যে তাদের অগ্রাধিকার কি হবে, এবং তারপরে আমরা একটু কথা বলবো সেই যে তাদের করণীয়, এই করণীয়র মধ্য থেকে তাদের এই পদ্ধতিগত কিছু বিষয় বিতর্ক আছে, কিছু আলোচনা আছে, সেগুলো নিয়ে। প্রথমে আমরা দেখব যে আজকের যারা শপথ নিয়েছেন তাদের পৃথক পৃথক বক্তব্য নয়, বরঞ্চ এই তত্ত্বাবধায়ক সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, আমি বারবার অভ্যাসবশত তত্ত্বাবধায়ক সরকার বলে ফেলছি, কিন্তু আসলে এই সরকারটির একটা গুণগত পার্থক্য হচ্ছে কি তত্ত্বাবধায়ক সরকার নয়, এটি অন্তর্বর্তীকালীন সরকার। একটা বিরাট বড় গুণগত পার্থক্য আছে এখানে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান অধ্যাপক ইউনূস এয়ারপোর্টে নেমে এবং পরে শপথ নেবার পরে জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দেন। সেখানে তিনি কতগুলো বার্তা সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন। তিনি বারবার উল্লেখ করেছেন যে এই যে পরিবর্তন, এই যে নতুন সম্ভাবনার দুয়ার খুলে গেছে, এইটিকে তিনি দ্বিতীয় স্বাধীনতা বলে অভিহিত করেছেন। এবং এই দ্বিতীয় স্বাধীনতাকে তিনি বলেছেন যে আমাদের এমন সবকিছুই করতে হবে যাতে করে এই দ্বিতীয় স্বাধীনতাকে আমরা উদযাপন করতে পারি। দেশে বিদেশে সবাই মিলে আমরা যেন মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারি, আনন্দ করতে পারি, সেই রকম একটা বার্তা, সেরকম একটা আবহ তৈরি করবার চেষ্টা তার বারবার বক্তব্যের মধ্যে বারবার এসেছে। যে তিনি এক জায়গায় বলেছেন যে সরকার বলতে আমরা এতদিন পর্যন্ত যা বুঝেছি যে এটি একটি দমন পীড়নের যন্ত্র, এইটি আমাদেরকে নিয়ন্ত্রণ করবার যন্ত্র, এইটি আমাদেরকে একটা কি করা যাবে না সেইটি বলার একটা যন্ত্র, একটা পদ্ধতি। কিন্তু তিনি এই বার্তাটি সম্পূর্ণ পাল্টে দেওয়ার চেষ্টা করছেন। তিনি বলছেন যে না, সরকার হচ্ছে মানুষের বন্ধু, সরকার হচ্ছে সেই যন্ত্র, সেই মানুষগুলি যার কাছে মানুষ যাবে, যারা মানুষের সাথে থাকবে, যার কাছে মানুষ বিপদে আপদে প্রয়োজনে তাকে একটা ভরসার স্থল হিসেবে এই বার্তাটা তিনি দিতে চেয়েছেন। অর্থাৎ যে ন্যারেটিভটা মানুষের মনোজগতে নিজের অজান্তেই আমাদের মধ্যে স্থায়ী হয়ে গিয়েছিল, সেই ন্যারেটিভটাকে, সেই বার্তাটাকে, সেই ভাবনাটাকে তিনি পাল্টে দেবার চেষ্টা করছেন। এবং তিনি বারবার আরেকটা যে বিষয়ে খুব দ্ব্যর্থহীন ভাষায় উল্লেখ করেছেন সেটি হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির পরিধি। তিনি বারবার বলছেন যে এটি ষড়যন্ত্র হতে পারে, ষড়যন্ত্র হচ্ছে, যারা এই পরিবর্তনটাকে চায় না তারা নানানভাবে চেষ্টা করবে সমাজে দুর্বৃত্তায়ন চালু করতে, তারা এর মধ্যে নিরাপত্তার হুমকি তৈরি করেছে, সামাজিক নিরাপত্তার হুমকি তৈরি করেছে, তারা বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা তৈরি করছে, ধ্বংস ভাঙচুর। তিনি পরিষ্কার ভাষায় বলেছেন যে আপনাদের আমার কথা শুনতে হবে, আপনাদেরকে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। যদি এটা আপনারা আমার কথা শুনে এই শান্তি শৃঙ্খলা নিশ্চিত না করেন তাহলে আমার কোনো প্রয়োজন নেই। এই যে আবেগপূর্ণ যে আবেদনটা তিনি জানিয়েছেন, আমি নিশ্চিত যে এই আবেদনটি সবার মধ্যে ভালো কাজ করবে। এবং নতুন যে ন্যারেটিভটি তিনি স্থাপন করেছেন যে সরকার এবং জনগণের সম্পর্ক, আমরা অনেকটা ক্লিশে হিসেবে জনগণের সরকার বলি, কিন্তু আসলে জনগণের সরকার হয়ে উঠতে হয় প্রতিটি সরকারকে। এরপর যে বিষয়টি নিয়ে আমি কথা বলতে চাই, সবার মধ্যে, বিশেষজ্ঞদের মধ্যে, সব মানুষের মধ্যে একটা আলোচনা আছে যে এই সরকারের মেয়াদ কতটুকু হবে, এবং এটার সাথে আসলে কিছুটা সংবিধানের বিশ্লেষণ জড়িত, কিছুটা মানুষের আকাঙ্ক্ষার জড়িত, মানুষ বিভিন্ন দল এবং গোষ্ঠীর আকাঙ্ক্ষা জড়িত আছে। সংবিধানে তত্ত্বাবধায়ক সরকারের যে ধারণাটা ছিল, যেটি এখন সংবিধান আসলে তত্ত্বাবধায়ক সরকার বলতে কিছু নেই, কিন্তু এই যে ধারণার মধ্যে 3 মাসের কথা আছে, প্রয়োজন ব্যতিরেকে প্রয়োজনে 6 মাসের কথা আছে, কিন্তু যেহেতু এটি তত্ত্বাবধায়ক সরকার নয়, অন্তর্বর্তীকালীন সরকার, কাজেই তারা ঠিক করবেন যে তারা কোন মেয়াদে থাকবেন। এখানে একটা বিপরীতমুখী আকাঙ্ক্ষার অবস্থান আমি দেখতে পেয়েছি সবার মধ্যে আলোচনায়। কিছু কিছু রাজনৈতিক দল তারা চাইছেন যে এই সরকারকে দ্রুততম সময় নির্বাচন দিতে হবে, এই রকম একটি আকাঙ্ক্ষা তারা ব্যক্ত করছেন বারবার। গতকালকে আমি বলেছি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির পক্ষ থেকে বলেছেন 3 মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। এইটি হচ্ছে এক দল রাজনৈতিক দলের একটা আকাঙ্ক্ষা যে দ্রুততম সময় নির্বাচন দেওয়াই হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাজ। এবং আপনারা বুঝতে পারছেন যারা এই কথা বলছে তাদের মধ্যে বেশ কতগুলো চিন্তা কাজ করছে। একটা হচ্ছে যে তারা চাইছেন যে এই সরকারের অবস্থান বা মেয়াদ যেন বেশি দিন না হয়। তাদের মধ্যে হয়তো আশঙ্কা আছে একদিকে যে সরকারের মেয়াদ যত দীর্ঘ হবে ততই তার এই সরকার দীর্ঘস্থায়ী হয়ে যাবার সম্ভাবনা বাড়বে। এক, কিছু বিশ্লেষণে দেখা যাচ্ছে যে যত দীর্ঘ হবে তত সামরিক বাহিনীর, যেহেতু এই সরকারের সাথে সামরিক বাহিনী ঘনিষ্ঠভাবে কাজ করছে, তাই সামরিক বাহিনীর একটি বক্তব্য বা একটি say in the governance of the country সেটা আস্তে আস্তে সংহত হবে। এবং তারা এটাও জানেন যে যারা আওয়ামী লীগের বিরোধী পক্ষ তারা জানেন যে রাজনৈতিক বিবেচনায়, রাজনৈতিক হাওয়া বিবেচনায় আজকে যত দ্রুততম সময় একটা নির্বাচন হবে, বিএনপির এবং বিরোধী পক্ষের জিতে আসার সম্ভাবনা তত বেশি থাকবে। যত দেরি হবে তত আস্তে আস্তে করে মানুষের মধ্যে এক ধরনের ভারসাম্যপূর্ণ চিন্তা কাজ করতে শুরু করবে। তো স্বভাবতই তারা তাদের অবস্থান থেকে, রাজনৈতিক বিবেচনা থেকে তারা চাইছেন দ্রুততম সময়ে একটা নির্বাচন হোক এবং তত্ত্বাবধায়ক সরকারের কাজটাকে, অন্তর্বর্তীকালীন সরকারের কাজটাকে তারা সেই জায়গায় সীমিত করতে চাচ্ছেন। কিন্তু অপরপক্ষে যারা বলছেন যে এই যে পরিবর্তন, এই পরিবর্তনের যে আকাঙ্ক্ষা, মূল আকাঙ্ক্ষা হচ্ছে সংস্কার, এবং যেই সমস্ত কারণে একটা কর্তৃত্ববাদী সরকার একটা দেশে তৈরি হতে পারে গণতন্ত্রের মোড়কে। আমরা জানি যে শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার 2008 সালে যে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছিলেন, তারা কিন্তু বিপুল ভোটে জয়লাভ করে ক্ষমতায় এসেছিলেন। তো সেই ভোট নিয়ে কিন্তু প্রশ্ন নেই। কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম বাংলাদেশের ইতিহাসে এবং সম্ভবত বিশ্বের ইতিহাসে সবচেয়ে একটি নিকৃষ্টতম একনায়কতন্ত্রে পরিণত হওয়ার অবস্থা দেখলাম। তার মানে কি? তার মানে হচ্ছে আমাদের দেশের শাসন ব্যবস্থায়, সংবিধানে এমন কিছু ব্যবস্থা আছে, অবস্থা আছে যার মধ্য দিয়ে একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি গণতান্ত্রিক দলও চরম একনায়কতান্ত্রিক দলে পরিণত হতে পারে। যারা রাষ্ট্র সংস্কারের কথা বলছেন তারা বলছেন যে এইটা বন্ধ না করতে পারলে কোনো রাজনৈতিক দলকে বিশ্বাস করা যায় না। কাজে তারা এই সংস্কারটা করতে চান যাতে করে মুক্তিযুদ্ধের যে চেতনা, মূল চেতনা, একটি বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা করা, একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা, একটি জ্ঞানভিত্তিক সমাজ তৈরি করা, একটি প্রগতিশীল জাতি তৈরি করা, সেই কাজগুলো করার জন্য আমাদের যদি কিছু কাঠামোগত সংস্কার লাগে, কিছু সংস্কৃতিগত সংস্কার লাগে, রাজনৈতিক সংস্কৃতিগত সংস্কার লাগে, সেগুলো করেই তারপর একটি গণতান্ত্রিক নির্বাচন বা রাজনৈতিক দলগুলোর হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। রাজনৈতিক দলগুলোর হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে এ নিয়ে দ্বিমত নেই, কিন্তু কখন এবং কোন আশু পদক্ষেপগুলো শেষ করবার পরে রাজনৈতিক প্রক্রিয়াটি চলবে সেইটি নিয়ে প্রশ্ন আছে। এই যে বিতর্কটা বা এই আলোচনাটা, আমার ধারণা আগামী কাল থেকে এই আলোচনাটা আরো জোরে সোরে আসবে মেয়াদের বিষয়ে। বাট সরকারের পক্ষ থেকে নিশ্চয়ই এই মুহূর্ত পর্যন্ত মেয়াদ নিয়ে কোনো কথা বলা হয়নি এবং আমার ধারণা মেয়াদ নিয়ে আসলে 3 মাস 6 মাসের মেয়াদ নিয়ে কথা হবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। কারণ এই সংস্কারের আকাঙ্ক্ষা এতটাই প্রবল এবং এই গোটা পরিবর্তনের পেছনে ভিত্তিটা এত প্রবল, এবং সাধারণ মানুষের মধ্যেও কিন্তু যারা কোনো একটা রাজনৈতিক দলের সঙ্গে খুব সম্পৃক্ত না, হয়তো কেউ সমর্থন করেন বা কেউ সমর্থন করেন না, সেই মানুষেরা এতই বীতশ্রদ্ধ রাজনৈতিক দলগুলোর উপরে সাধারণভাবে যে তারা এই পরিবর্তন, তারা আবার অনেকেই বলছেন যে খোল নলচে পাল্টে আবার পুরনো বিষয়ের পুনরাবৃত্তি তারা দেখতে চান না। কিন্তু বড় যে আরেকটা এটার সঙ্গে সম্পর্কিত, এই বিতর্কের সঙ্গে সম্পর্কিত বিষয়টি আলোচনায় আসছে, যেটা অবশ্য সংবিধান বিশেষজ্ঞরা আলোচনা করবেন, যে এই পরিবর্তনের পদ্ধতিটা কি। এই যে পরিবর্তনটা হবে, এই যে রাষ্ট্র সংস্কারের কথা বলা হচ্ছে, সেই পরিবর্তনের পদ্ধতিটা কি? নিঃসন্দেহে এইটা মোটামুটিভাবে সংবিধান বিশেষজ্ঞরা সম্ভবত আলোচনা করতে শুরু করেছেন যে সংবিধান আসলে মেনে এখনই চলা হচ্ছে না। কারণ রাষ্ট্রপতি যে সংসদ, তার উদাহরণ হিসেবে বলেছেন, রাষ্ট্রপতি যে সংসদ ভেঙে দিয়েছেন, এইটি আসলে সংবিধান সম্মত নয়। আমরা জানি যে এইটি বাস্তবতা, এইটি কাজ, এভাবেই এখন ঘটনা ঘটতে হবে, কিন্তু সংবিধান মেনে চলতে হবে অক্ষরে অক্ষরে, এখন বোধহয় এই পরিস্থিতিটা নেই। তো একটা বড় ধরনের মত আছে যে আসলে সংবিধান লঙ্ঘন যদি বলা হয় সেই অর্থে, তাহলে সংবিধান লঙ্ঘন বেশ কয়েকবারই হয়েছে। এখন আমাদেরকে সংবিধানের প্রশ্নটাকে সামনে না এনে পরিবর্তনগুলোকে কিভাবে আমরা করতে পারি এবং সেই পরিবর্তনগুলোকে কিভাবে আমরা স্থায়ী রূপ দিতে পারি, যাতে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর ইচ্ছা মাফিক এই পরিবর্তনগুলো আবার বিপরীতমুখী হতে না পারে, সেই দিকে আলোচনা করতে হবে। কাজেই প্রস্তাবনাগুলোর মধ্যে আছে যে এই সংস্কারগুলোকে চিহ্নিত করা, এই কি কি সংস্কার দরকার, সেগুলোর মধ্যে নিশ্চয়ই মেয়াদ নিয়ে আলোচনা হবে, কোন সংস্কারগুলো আমরা অপেক্ষাকৃত কম মেয়াদে করতে পারি, কোথায় কাঠামোগত পরিবর্তন লাগবেই আর কোনটা রেখে দেওয়া যাবে একটা নির্বাচিত সরকারের জন্য, এই আলোচনাগুলো হতে হবে এবং তারপরই আসলে সংবিধান সংশোধনের প্রশ্ন আসবে। এখন সংবিধান সংশোধন করতে হলে যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি তৈরি করতে হবে, সেটাও একটা পদ্ধতি হতে পারে।
সেটা ছাড়া সংবিধান পরিবর্তন করা যাবে কিনা, এখন না গেলে আমাদেরকে পরবর্তী সংসদের জন্য অপেক্ষা করতে হবে। আবার সেখানে প্রশ্ন থেকে যায়, পরবর্তী সংসদে যদি আমরা সংবিধানের পরিবর্তনগুলো করতে চাই তাহলে তার নিশ্চয়তা কি? কি নিশ্চয়তা আছে যে রাজনৈতিক দলগুলো যারা নির্বাচিত হবেন তারা তাদের সেই কমিটমেন্ট বা তাদের যে নিশ্চয়তা সেইটি রাখবেন? তার মানে এইটি আবারও বলে দিচ্ছে আর একটা পদ্ধতির কথা যে এখন যারা আমরা অন্তর্বর্তীকালীন সরকারে যাদেরকে দেখতে পাচ্ছি তারা হচ্ছেন মোটামুটিভাবে মানুষের বৃহত্তর, তারা দলীয় পরিচয়ের ঊর্ধ্বে, এবং মোটামুটিভাবে আমি দেখছি না যে ব্যক্তি ধরে ইমিডিয়েটলি কারো ব্যাপারে কোনো রিয়াকশন বা আপত্তি সেইটি দেখা যাচ্ছে না। তার মানে এবং অধ্যাপক ইউনূসের কথা যিনি নেতৃত্বে আছেন তার ব্যাপারে নিশ্চয়ই সবার মানে এই মুহূর্তে বাংলাদেশের দেশে এবং বাইরে এর চেয়ে বেশি গ্রহণযোগ্য ব্যক্তি হয়তো পাওয়া যাবে না। 100% মানুষ কাউকে সমর্থন করবেন না কখনো, কিন্তু তার চেয়ে গ্রহণযোগ্য ব্যক্তি পাওয়াটা খুবই কঠিন। তাকে তিনি যখন রাজি হয়েছেন, তিনি যখন দায়িত্ব নিয়েছেন, কাজেই এবং এই সর্বজন গ্রহণযোগ্যতা এবং একটা রিপ্রেজেন্টেশন, সিভিল সোসাইটির রিপ্রেজেন্টেশন আছে। আমরা সবার আগে দেখতে পাচ্ছি যে ছাত্ররা এই আন্দোলনটি করেছেন এবং নেতৃত্ব দিয়েছেন, যেটা রাজনৈতিক দলগুলো পারেনি দীর্ঘ 15-16 বছর, তাদের অংশগ্রহণ আছে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদের। এইটি একটা অভূতপূর্ব ফিচার এই অন্তর্বর্তীকালীন সরকারের, যারা ছাত্র কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্ভুক্ত হয়েছেন। কাজেই তাদের যে আকাঙ্ক্ষাটা তারা যে বাস্তবায়ন করবেন, এই বাস্তবায়ন করার পাশাপাশি আবার রাজনৈতিক দল যারা এই অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্ভুক্ত নয়, তারাও কিন্তু দেশের প্রায় অর্ধেক কিংবা অর্ধেকের বেশি মানুষকে রিপ্রেজেন্ট করেন। আমরা যদি এখন নিরপেক্ষভাবে হাইপোথেটিক্যালি ভোট নেই, তাহলে দেখা যাবে তিনটি রাজনৈতিক দল, বিএনপি, জাতীয় পার্টি, জামাত এবং অন্যান্য দলগুলো মিলে তারাও বিপুল সংখ্যক জনগণের রিপ্রেজেন্ট করেন বলে আমি যদি ধরে নিই, তাহলে তাদেরকেও আলোচনার বাইরে রাখা সম্ভব না। অর্থাৎ যে পরিবর্তনগুলো হবে সেই পরিবর্তনের পদ্ধতি যাই হোক না কেন, আলোচনার টেবিলে এখন এই সরকারকে সংস্কারের প্রশ্নে, রাষ্ট্র সংস্কারের প্রশ্নে এই রাজনৈতিক দলগুলোকে এক জায়গায় আনতে হবে এবং মোহাম্মদ ইউনূস, প্রফেসর অধ্যাপক ইউনূসকে এই বিষয়ে তিনি নিশ্চয়ই গ্রহণযোগ্য ব্যক্তি সবাইকে এক জায়গায় এক টেবিলে বসাবেন। তার জন্য কাজটা কঠিন হবে, কারণ যখনই আমরা আসলে the weeds এর প্রশ্নে যাব, ডিটেইলগুলোতে আমরা যখন যাব, তখন দেখা যাবে যে নানান ধরনের স্বার্থ, চিন্তা, মতভেদ এইগুলো আস্তে আস্তে সামনের দিকে আসবে। যাই হোক, এটি মোটামুটিভাবে বোঝা যাচ্ছে যে এই সরকারের যে আশু করণীয় তার মধ্যে বিরাট একটা প্রথম একটা কাজ হবে এই সংস্কারগুলোকে শুরু করা এবং সংস্কারগুলো কিভাবে করতে হবে সেই বিষয়ে সবাইকে এক জায়গায় এক টেবিলে আনা। দ্বিতীয় যে কাজটার ব্যাপারে সবাই, মানে আমি দ্বিতীয় না, আসলে প্রথম যে কাজটার কথা সংস্কারেরও আগে বিশেষ করে ছাত্রদের পক্ষ থেকে বলা হয়েছে, সেইটি হচ্ছে বিচার।
এই যে বিশেষ করে জুলাই আন্দোলনে নির্বিচারে যে ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, সেই হত্যাগুলোর বিচার, সমস্ত অনাচার অবিচারের বিচার। তো নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ তারা বলেছেন যে তাদের অগ্রাধিকার হবে এই বিচারগুলোকে নিশ্চিত করা। আমরা দেখেছি যে একটা বিরাট অংশের মানুষ মনে করছেন এবং দেশের বাইরে থেকেও যারা বিভিন্ন অংশীজন আছে তারা মনে করছেন যে এই গণ আন্দোলনের একটা কারণ হচ্ছে অর্থনীতির দুরবস্থা। আমরা দেখেছি সাম্প্রতিককালে বাংলাদেশের অর্থনীতি মুখ থুবড়ে পড়ার মতন অবস্থা, রিজার্ভ কমে গেছে, দুর্নীতি ছেয়ে গেছে, ব্যাংকিং খাত ভেঙে পড়েছে, সবকিছু মিলিয়ে একটা অত্যন্ত খারাপ অবস্থার মধ্যে আমরা বিরাজ করছিলাম। এখন এই নূতন অন্তর্বর্তীকালীন সরকার এই পরিবর্তনের মধ্য দিয়ে যেমন রাষ্ট্রের সংস্কার প্রয়োজন, যেমন নির্বিচারে হত্যার, অমানবিক হত্যার বিচার প্রয়োজন, তেমনি অর্থনীতিকে পুনরুদ্ধার করার প্রয়োজন। এই জায়গায় আমি দেখেছি যে মোহাম্মদ প্রফেসর ইউনূসের তার গ্রহণযোগ্যতার পিছনে এটা একটা বড় কাজ হিসেবে মানুষের মধ্যে আকাঙ্ক্ষা হিসেবে বিরাজ করেছে। তাকে আমরা জানি যে তিনি আন্তর্জাতিকভাবে অত্যন্ত ঘনিষ্ঠ ভাবে অনেকের সাথে যুক্ত, অনেকে তার বন্ধু আছেন। মার্কিন যুক্তরাষ্ট্র তার ঘনিষ্ঠ বন্ধু, পশ্চিমা বিশ্বে তার বিরাট গ্রহণযোগ্যতা আছে। আমি দেখেছি যে অনেকে মনে করছেন যে তিনিই একমাত্র ব্যক্তি যিনি বৈদেশিক সাহায্য হোক, বৈদেশিক বিভিন্ন ধরনের সাহায্য হোক, শুধু আর্থিক সাহায্য নয়, সহযোগিতা হোক, সেটা নিয়ে তিনি অর্থনীতিটাকে পুনরুদ্ধার করার জন্য তার চেয়ে যোগ্য ব্যক্তি আর কেউ নেই। সো এইটা একটা ফিচার আমাদের খেয়াল রাখতে হবে যে জনগণের আকাঙ্ক্ষার মধ্যে আমি লক্ষ্য করেছি যে শুধু যে রাজনৈতিক সংস্কার তা নয়, বিরাট একটা অংশ মনে করছেন যে অধ্যাপক ইউনূসই একমাত্র এই অর্থনীতিকে পুনরুজ্জীবিত করতে পারবেন এবং আমাদের অর্থনৈতিক চাকাকে আবার সচল এবং আগের অবস্থায় নিয়ে আসতে পারবেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি এটি অবশ্যই আশু এবং যেটা অধ্যাপক ইউনূস বারবার উল্লেখ করেছেন যে এটি তাদের জন্য একটি প্রায়োরিটি হবে। তো মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি যে বিচার, রাষ্ট্র সংস্কারের কার্যক্রম শুরু করা, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করা, অর্থনীতিকে পুনরুদ্ধার করা এবং অন্যান্য যে কাঠামোগত সংস্কারগুলো, পরিবর্তনগুলো আনা দরকার, সবাইকে তার যার জায়গায় নির্ভয়ে, নির্বিবাদে, নিঃশঙ্ক চিত্তে কাজ করার জন্য, গণতন্ত্রের চেতনাকে ফিরে আনবার জন্য এই সরকার কাজ করবেন, এই আকাঙ্ক্ষা নিয়ে আমরা এই নতুন দিনটা শুরু করেছি। আমরা অবশ্যই সামনে প্রতিদিন আজকে গুরুত্বপূর্ণ, এখন থেকে আমরা দেখতে পাবো যে তারা কি করে তাদের কর্মপদ্ধতি ঠিক করেন, তাদের অগ্রাধিকার নির্বাচন করেন এবং আমরা সামনের দিকে এগিয়ে যাব। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্তই এবং আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। একটা নতুন বাংলাদেশে আপনারা সবাই আপনাদের নিজের মতন করে যার যার জায়গা থেকে গণতন্ত্রকে সংহত করবার জন্যে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করে আমাদের বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবার জন্য সবাই অংশগ্রহণ করবেন, সবাইকে উৎসাহিত করবেন এবং একটা পরিবর্তনের মানসিকতাকে সবার মধ্যে ছড়িয়ে দিয়ে আশাবাদ যুক্ত করবেন। কারণ আমরা দেখেছি যে মানুষের মধ্যে আশাবাদ চলে গেছে, এই আশাবাদটা ফিরিয়ে আনাটা হচ্ছে একটা বড় পূর্ব শর্ত। আমরা সবাই মিলে এই কাজটা করব। আপনারা সবাই ভালো থাকবেন। আবার আমরা শীঘ্রই ফিরে আসবো আপনাদের কাছে নতুন দিনের আলোচনা নিয়ে। ধন্যবাদ।